আমি একজন গৃহবধূ, আর প্রত্যেকটা দিন সংসারের সমস্ত কাজকর্মগুলো সামলে আমার এই বাড়িটাকে কিভাবে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখি, আজকে ব্লগে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আশা করছি তোমরা যে যেখানে আছো অনেকটা ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আজকের দিনটা ছিল শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 7:30 মতো বাজে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি আসি কাজগুলো সেরে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। এখন এই যে বিছানাটা গুছিয়ে নেব, কারণ এখন যেহেতু শীতকাল, ছেলে একটু দেরি করে ঘুম থেকে উঠে, আর ও যখন ঘুম থেকে উঠে যায় তখনই কিন্তু বিছানাটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর সবসময় পরিপাটিভাবে সংসারটা গুছিয়ে রাখতে আমি ভীষণই ভালোবাসি। আর সংসারের কাজকর্মের মধ্যে কিন্তু আমি অনেকটা সুখ শান্তি খুঁজে পাই। যখনই একটু সময় পাই তখনই কিন্তু ঘর দুয়ারগুলোকে গুছিয়ে নিতে পারি। আর সকাল সকাল সমস্ত জায়গাগুলো পরিপাটি থাকলে মন থেকে একটা আলাদা শান্তিও পাওয়া যায়। আজকে হলো জানুয়ারির 2 তারিখ। আমি 1 তারিখে কোনো ব্লগ করিনি, আসলে একটু সময় নিজেকে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু কাজ করতে হয়। আর দেখবে এই যে নতুন বছরটা শুরু হয়েছে, নিজেকে একটু নতুনভাবে সাজাবো, নিজের সংসারটাকে নতুনভাবে সাজাবো, সবাই কিন্তু চাই। আর তার জন্য কিন্তু একটু পরিশ্রম তো আমাদের করতে হবে। আমি সবসময় একটা কথাই বলে থাকি, নিজে যদি ভালো থাকতে পারি, নিজে যদি সুস্থ থাকতে পারি, আস্তে আস্তে আমরা সবই করতে পারবো। তার জন্য একটু ধৈর্যের প্রয়োজন। যাই হোক, এই যে সকাল সকাল হালকা হালকা রোদ চলে এসেছে, আর সুন্দর রোদ উঠলে না বেশ ভালো লাগে। এদিকে ঘরটাকে গুছিয়ে নিয়েছি, আর আমার কিন্তু সকালে সমস্ত কাজ হয়ে গেছে। এখন কিন্তু ছেলের জন্য টিফিন বানাবো, সাথে আমিও খাবো। তো ভাবলাম চলো, ও কিন্তু ওর বাবার সাথে কথা বলছিল আর একা একা ব্রাশ করছিল। আসলে কি বলতো, সকালবেলা ওর বাবার সাথে একটু কথা বলতে বলতে ও একটু পড়াশোনাও করে নেয়, সাথে ব্রাশটাও করে নেয়। ওই যে একটু দুষ্টুমি করতে করতে কিন্তু অনেক কাজই কিন্তু ওর বাবার সাথে করে নেই। আর এদিকে আমি আমার মতন করে কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম।
আজকে সকালে ছেলের জন্য একটু ওই যে রুটি বানাচ্ছিলাম, আর রুটির সাথে একটু তেল দিলাম, কারণ একটু হালকা ভেজে দেবো। ভেবেছিলাম ঘি দেবো, কিন্তু ঘি দিতে আমি ভুলে গেছি, লাস্ট পর্যন্ত একটু তেল দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আজকে আমার জন্য চা বানাচ্ছি একটা সাইডে। আর আজকে না সকালে একটু চাটা অন্য কিছু দিয়ে খাবো আর কি, রুটি দিয়ে খাবো না, কারণ রুটি আমার একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে খেয়ে নিই, তবে বেশি একটা ভালো লাগে না। তো ছেলের জন্য এই যে একটু সস নিয়ে নিয়েছি, ওটা দিয়ে ওকে খাওয়াবো আর কি। আর সকালবেলা আমার টিফিনটা খাওয়াতে ছেলেকে অনেকটা সময়ও লেগে যায়। আর আজকে কিন্তু সকাল সকাল মাছআলা চলে এসেছে, আর ওর থেকে কিন্তু আমরা মাছটা রাখি। ভীষণ সুন্দর মাছগুলো দেখতে পাচ্ছ, একদমই ফ্রেশ মাছ। আর ও কিন্তু খুব সুন্দর করে মাছগুলো কেটে দেয়, পরে না বাছাবাছি করতে হয় না, ভীষণ সুন্দর করে কেটে পরিষ্কার করে দেয়। তো এই যে মাছটা রেখেছি, এখানে 1 কিলো মাছ আছে, রুই মাছ। আসলে কি বলতো, অন্য মাছও কিন্তু নিই না, ছেলে তো খেতে পারে না, তো ভাবলাম রুই মাছটাই নিই। তো ছেলেকে সকালবেলা খাবারটা খাওয়াতে খাওয়াতে অনেকটা দেরি হয়ে গেছে, তো ভাবলাম চলো রান্নাবান্নাগুলো এই যে শুরু করব, তার আগে সমস্ত কিছু কেটে গুছিয়ে রাখি। আসলে কি বলতো, রান্না করার আগে যদি সমস্ত কিছু যদি গুছিয়ে নিতে পারি, রান্না করতে করতে বাকি সমস্ত কাজও থাকে এক্সট্রা, সেগুলোও করে নিতে পারি। তবে আজকে সকালবেলা ঘুম থেকে অনেকটা আগে উঠেছিলাম, আর বাইরে না ভীষণ পরিমাণে কুয়াশা ছিল তখন। আর একটু গাছের যত্ন করেছিলাম, জানো তো, আমার লাউ গাছের অনেক কড়ি বেরিয়েছে, দেখেও ভীষণ ভালো লাগছিল। তো সেই গাছগুলোর মধ্যে একটু ওই যে গোবর কুড়িয়ে নিয়ে এসে দিয়েছিলাম, আর একটু জল টল দিলাম, জানো তো। আর সজনে গাছটা না একদমই লাল হয়ে যাচ্ছে, জানি না কেন, একদম ভালো লাগছে না। অনেকটা কষ্ট করে গাছটাকে লাগিয়েছিলাম, জানি না ওটা বাঁচবে কি না। আসলে না আমি গাছ না যত্ন করতে ভীষণই পছন্দ করি, যেটুকু পারি সেটুকু যত্ন করার চেষ্টা করি। আর এই যে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর এখন এই যে নুন হলুদ মাখিয়ে নেব, কারণ এই যে মাছটা এখন বসিয়ে দেব। আস্তে আস্তে রান্নাবান্না করতে করতে না বাকি সমস্ত কাজগুলো সেরে নেব। না হলে রান্নাটা না একটু দেরি করে বসালে না ওই যে রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, ছেলেকে চান করাতে অনেকটা দেরি হয়ে যায়। সে কারণে ভাবলাম চলো রান্নাটা বসিয়ে নিই, যখন ভাতটা ওকে খাওয়াবো, না হলে একটু গরম করে ওকে খাইয়ে দেবো। আর এই যে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি যেহেতু কাটাকুটি করে নিয়েছি, এখন ভাবলাম চলো এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, একদমই হালকাভাবেই করব, একদম মশলা ছাড়াই রান্না করার চেষ্টা করি। আজকে জানো তো সকাল থেকে কারেন্ট নেই, আর এদিকে আমার এক ফোঁটা মনে নেই যে সকাল থেকে কারেন্ট নেই, তবে কিছু করার নেই। এই যে আমি প্রথমে মিক্সারের বাটির মধ্যে কিন্তু সমস্ত কিছু দিয়ে দিয়ে জল টল দিয়ে না ওটাতে যখন গেছি দেখি কারেন্ট নেই। তারপরে মনে পড়েছে যে সকাল থেকে তো কারেন্ট নেই, এখনও পর্যন্ত আসেনি। এখন কিন্তু 10:30 বেজে গেছে। তো যাই হোক, শীতকালে কারেন্ট না থাকলেও না কোনো রকম অসুবিধা হয় না, কিন্তু গরমকালে যদি না থাকে কতটা অসুবিধা হয় বুঝতেই পারো। আর আমাদের এখানে না এখন দেখি শীতকালেও কারেন্টের ভীষণ প্রবলেম। আজকে বেশ কয়েকটা দিন ধরে একদমই সকাল সকাল কারেন্টটা চলে যাচ্ছে, জানি না কেন।
আর আসে প্রায় দুপুর 12টার দিকে এরকম সময়ের মধ্যে আর কি। রাতেরবেলাও কিন্তু অনেকবার কারেন্ট চলে যায় সন্ধ্যার পর পর আর কি, ভীষণই অসুবিধা হয় আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু ওই যে আদা আর লঙ্কাটা থেতু করে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি মশলাটা ভালো করে একসাথে কষিয়ে নেব। তো রান্না করতে করতে ভাবলাম চলো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই। সকাল থেকে না আমাকে অনেকবার করে গোছাতে হয়। দেখবে একটা ছোট্ট বাচ্চা থাকলে আমাদেরকে একটা কাজ কিন্তু বারবার করে করতে হয়, আবার না করলে ভালো লাগে না। কারণ এই যে সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে গেলেও একটু ধৈর্যেরও প্রয়োজন হয়। ধৈর্য না থাকলে না আমরা কোনোদিনও কোনো কাজ করতেই পারি না। আসলে একটা কাজ নিয়ে বসে থাকলে না একা সংসারে কাজকর্মগুলো সারতে সারতে অনেকটাই দেরি হয়ে যায়। তো সবসময় চেষ্টা করি একটু বুদ্ধি করে চালাকি করে সমস্ত কাজগুলো করে নিতে। আর এদিকে রান্না করতে করতে কিন্তু আমি এই যে ঘরটাকে গুছিয়ে নিয়েছি, এখন ঘরটাকে ঝাড় দিয়ে নেব। আসলে এই যে ঘরটা মোছার আগে চেষ্টা করি ঘরগুলোকে ভালো করে গুছিয়ে আর এই যে সমস্ত জায়গাগুলো ভালো করে কর্নারগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিতে। ছেলে কিন্তু এখন বাইরে খেলা করছে। আসলে এখন না হালকা হালকা রোদ উঠে গেছে, আর বারান্দার মধ্যেও কিন্তু হালকা রোদ আসে, তো ওর মতন করে বসে খেলা করতে পারে। আর এখন কিন্তু ঘরের ভিতরে বেশ ঠান্ডা, সে কারণে ওকে কিন্তু সবসময় বলি একটু বাইরে গিয়ে খেলাধুলা করতে। আর জানো তো বন্ধুরা, সকাল থেকে না এক ফোঁটা বসি না, ভাবি যে সকাল সকাল কাজকর্মগুলো সেরে নেব। আর জানো তো কাজকর্মগুলো করতে করতে সময়টাও কিন্তু অনেকটা চলে যায়, বুঝতেই পারি না। আমি সকাল থেকে না একবার ওই যে ছেলেকে খাওয়ানোর সময় যে একটু বসি, আর আমার বসা হয় না, সময়টা না অনেকটা তাড়াতাড়ি চলে যায়, বুঝতেই পারি না। সকাল থেকে কিন্তু অনেক কাজকর্ম সেরে নিয়েছিলাম ক্যামেরা অফ করে আর কি। একটা সংসারে না অনেক কাজকর্ম থাকে, আর যেটা আমাকেই করতে হয়। দেখবে একা সংসারে তুমি যেদিকে যাও নিজেকে যেতে হয়, মনে করো দোকানে যেতে হয়, বাজারে যেতে হয়, সবজি আনতে হয়, এই যে এখানে সেখানে যেতে হয়, অনেকটা সময় কিন্তু চলে যায়। তো আমাকে না সকাল থেকে দৌড়াতে হয়, তার মধ্যে এই যে ছেলের পেছনেও দৌড়াতে হয়, যেহেতু ওর এখন স্কুল নেই, আর কয়েকদিন পর ওর স্কুল মানে শুরু হয়ে যাবে, তখন তো আরও জ্বালা। তো যাই হোক, এখন ও কিন্তু ওর মতন করে বাইরে খেলা করছিল, আর এদিকে কিন্তু আমি ঘর বারান্দা সমস্তটা মানে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। কারণ জানো তো এখন যেহেতু ছেলে বাইরে খেলা করছে, ও কিন্তু আর ঘরে যাবে না, তো সেহেতু আমার ঘরগুলো একদমই পরিষ্কার থাকবে, আর ঘর মুছতে গেলেও কোনো রকম অসুবিধা হবে না। কেন ভালো করে এটা কষিয়ে কিন্তু জল দিয়ে দিয়েছি। আর দেখবে তরকারি যখন রান্না করবে একটু ঢেকে ঢেকে রান্না করলে না তরকারিটা না খেতেও বেশ ভালো লাগে। আর বেশি একটা তরকারির মধ্যে জলটা পড়ে গেলে না কেমন একটা লাগে, একটু ঢেকে ঢেকে রান্না করলে তরকারিটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ছেলেকে যেহেতু খাওয়াবো সেহেতু কোনো ভারী মশলা কিছুই দিইনি, যাতে ছেলে খেতে পারে সেই হিসাবে রান্নাবান্না করি। আর আলাদা করে দুটো পিস মাছ রেখে দিয়েছি, কারণ ভাজি মাছ দিয়ে ওকে খাওয়াবো, সাথে ওখান থেকে একটু তরকারি নিয়ে খাইয়ে দেবো। আর অনেক সময় রান্নাবান্না করতে গেলে না ছেলের কথা চিন্তা করে আমাকে রান্না করতে হয়, যেহেতু আমি আর ছেলে বুঝতে পারো তো, ও যেভাবে খেতে পারে সেভাবে কিন্তু আমরা মায়েরা রান্না করি সব সময়। কিন্তু যখনই খাওয়াতে বসি ওই যে খাবার নিয়ে যত বাহানা করে কি বলবো।
যাই হোক, এদিকে আমার রান্নাবান্না হয়ে যাওয়ার পর বাসনগুলো মেজে পরিষ্কার করে বাইরে জল ঝরতে রেখে দিয়েছি। এখন এই যে গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আজকে না এই যে ভেবেছিলাম প্লাস্টিকগুলোকে ধুয়ে দেবো, তারপরে ভাবলাম আজকে আর ধোবো না, ভালো করে না কসবাইট দিয়ে এগুলোকে ঢলে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে গ্যাসটাকে কিন্তু অনেকটা বার করে মুছতে হয়। আসলে কি বলতো, আমার যেহেতু বাইরে ঘরে জল, বুঝতে পারো, একবার না অনেকটা বার কিন্তু বাইরে যেতে হয়। আর আমি না ঘরের ভিতরে জল জমিয়ে রাখি না, আমার ভালো লাগে না। যেটুকু প্রয়োজন রান্নার সময় রাখি, বাদ বাকিটা আমি কিন্তু ফেলে দিই। আর এখন এই যে বাসনের ঝুড়িটা এখন যেগুলো শুকিয়ে গেছে, যেগুলো দরকার নেই সেগুলো কিন্তু রেখে দিয়েছি জায়গাতে। আর এখন বাসনের ঝুড়িটা আমি ঢেকে রেখে দিয়েছি, কারণ জানো তো আমাদের এখানে প্রচুর টিকটিকি থাকে, অনেক সময় টিকটিকি হেঁটে চলে যাবে, সেহেতু একটু ঢেকে রাখলে না কোনো রকম অসুবিধা হয় না। আর বাইরে থেকে সমস্ত কাঁথা বালিশগুলো নিয়ে চলে এসেছি, আর ব্ল্যাঙ্কেটও নিয়ে চলে এসেছি। আর লেপটাকে না একটু উল্টে পাল্টে দিলাম, বাইরে এখন ভীষণ রোদ। আর আমাদের বাড়িতে প্রায় 2টো 2:30 পর্যন্ত কিন্তু খুব সুন্দর রোদ থাকে আর বেশ ভালো লাগে। আর আমার ঘরের সামনে যেহেতু রোদটা আসে না, সেহেতু আমার কোনো রকম অসুবিধা হয় না, সেহেতু প্রত্যেকটা দিন কিন্তু ওই যে একটু রোদ খাওয়ানোর চেষ্টা করি। শীতকালে না সমস্ত কিছু একটু বাইরে রোদ দিলে দিলে না গায়ে দিতেও না বেশ আরাম লাগে। আর এদিকে কিন্তু আমি ঘর দুয়ারগুলোকে সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখি, তার জন্য তো একটু কষ্ট করতে হয়। একটা সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য একটা বাড়ির বউ কিন্তু অনেকটা পরিশ্রম করে। এক্সট্রা সমস্ত কাজকর্ম সামলে, ছোট্ট বাচ্চা সামলে, রান্নাবান্না সমস্ত দিকগুলো সামলে, ঘর দুয়ারগুলোকে পরিপাটি করে রাখতে গেলেও কিন্তু অনেকটা কষ্ট করতে হয়। তার জন্য না অনেকটা পরিশ্রমও করি। আর একটু ভীষণ ঘর দুয়ার গুছিয়ে রাখতে ভীষণই ভালোবাসি, একদমই অগোছালো করে রাখতে না আমার ভালো লাগে না। আর কি বলতো, আমার ছেলে কোনো কারণে একটু অগোছালো করে ফেললেও না আমি সেটা গুছিয়ে রেখে দিই। আর সবসময় গুছিয়ে কাজ করতে আমি ভীষণই পছন্দ করি। যাই হোক, এখন কিন্তু চান করে চলে এসেছি। আর দেখো ঘর দুয়ারগুলো গোছানো থাকলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমি কিন্তু চানটা করার পর এই যে ঘরের ভিতরে কার্পেটগুলো পেতে দিয়েছি, আর ছেলেকেও কিন্তু বসিয়ে রেখেছি। আর এদিকে কিন্তু আমি ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছিলাম, যেহেতু সকালে গোপালের সেবাটা দিয়ে দিই, আর দুপুরের পুজোটা একটু দেরি করে দিলে না কোনো রকম অসুবিধা হয় না। আর এখন কিন্তু ওই যে 1টা মতো বেজে গেছে, কারণ পুজো করতে তো একটু সময়ের দরকার হয়। তবে সকালবেলা ঠাকুরের বাসনগুলো মেজে রাখি, তাতে কিন্তু পুজো করতে আমার অনেকটাই সুবিধা হয়।
আর আমাদের কিন্তু বাড়িতে একটা সাইড করে কিন্তু বেশ সুন্দর রোদ থাকে। তো ভাবলাম চলো ছেলেকে এখন খাওয়াবো। পুজো করার পর কিন্তু ওকে এই যে পুজোর প্রসাদটা দিলাম, আর ও কিন্তু এখন বসে বসে খাবে। আর ওর খাবারটাও কিন্তু আমি রেডি করে ওকে খাইয়ে দেবো। আর এদিকে কিন্তু ছেলেকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, এখন বসেছি আমি খেতে। আর আমি খাবারটা খেতে বসলে একটু সময় নিয়ে খাওয়ার চেষ্টা করি। দেখবে আমরা বাড়ির বউরা এত সংসারের কাজকর্মের চাপে না খাবারটাও কিন্তু ঠিকমতো খেতে পারি না। খেতে খেতে দেখবে অনেকটা দেরি হয়ে যায়, তারপরে তাড়াহুড়ো করে খাই। আসলে কি বলতো, একটু সময় নিয়ে খেলে না বেশ ভালো লাগে। তো আমি এখন ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি কিন্তু আমার মতন করে খাওয়া দাওয়াটা সারলাম। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন সন্ধে ওই যে 5:45, 5:30টার সময় সন্ধ্যা হয়ে যায়। তারপরেও কিন্তু ঠাকুরকে অনেকক্ষণ জাগিয়ে রাখি, তারপরে কিন্তু লাস্ট পর্যন্ত ওই যে ঠাকুরকে আমি নিদ্রাটা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে ছেলের জন্য সন্ধ্যার টিফিনে বানাচ্ছিলাম চাউমিন। আমার ছেলেই বলছিল যে মামা আমি আজকে চাউমিন খাবো, তো ভাবলাম চলো ওকে বানিয়ে দেব। চাউমিনটা ছিল না, আমি কিন্তু দোকান থেকে নিয়ে আসলাম। আর এই যে চাউমিনের সাথে একটু সবজি দিয়েছি, সাথে একটু আলু দিয়েছি, আর ডিম নেই বুঝলে তো, তো সে কারণে এভাবে বানিয়ে দিয়েছিলাম। তবে জানো তো মশলা দিয়েছিলাম ম্যাগির যে মশলাটা, সেটাই খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আমি মনে করি বাচ্চাদেরকে না বাড়িতে বানিয়ে এটা সেটা খাওয়ালে না বেশ ভালো, বাইরের থেকে না কিনে নিজেরা কিন্তু নিজেদের মতন কিন্তু ঘরে বানিয়ে নেওয়া যায় একদমই কম মশলা দিয়ে। আর এভাবে বানিয়ে দিলে আমার ছেলে কিন্তু বেশ সুন্দর খায়। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবার পরিবারকে নিয়ে। তাহলে আজ আসি বন্ধুরা, সবাইকে টাটা।